এটা আম না কাঁঠাল না, বছরে একবার আসবেন, সারা বছরই পাওয়া যাবে।
কেমন লাগছে?
কর্মী সভায় এসে খুব ভালো লাগছেন, খুব ভালো মনে হচ্ছে দর্শক দেখে।
যে পৌরসভা থেকে এসছেন, ওটা কোন পৌরসভা?
অশোকনগর কল্যাণগড় পৌরসভা।
বারাসাত লোকসভার প্রার্থী তাপস ব্যানার্জি হয়েছে, আপনাদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে।
লড়াইটা কি দিতে পারবে এবার?
দেখুন, খেলার ময়দানে যখন নামেন সবাই লড়াই করার জন্যই নামেন, আর খেলায় যখন নামেন সবাই আশা করেন যে এই খেলায় আমি জিতবো। হেরে আসার জন্য তো কেউ নামে না, জেতার জন্য সবাই নামে। তাহলে আশা করি খেলায় যখন ময়দানে নেমেছেন তখন জিতেই আসবে।
তাপস দা তাপস দা যে লোকসভা ভোটে দাঁড়িয়েছে, তার আগে থেকেই আমরা শুনেছি আপনাদের পাশে ছিল, এটা কি সত্যি?
হ্যাঁ, আমাদের পাশে বলতে আমি আজকে তেইশ বছর তাপসদাকে চিনি। কারণ হচ্ছে তেইশ বছর, আমি ঠিক সালটা বলতে পারবো না, কিন্তু আমার মেয়ের বয়সটা ধরলে আমি বুঝতে পারি। আমার মেয়ে যখন জন্মিয়েছেন সেই থেকে আজকের আমার মেয়ের বয়স হচ্ছেন তেইশ বছর। তা তেইশ বছর তাপসদার সঙ্গে আমার পরিচিতি। আর সেইভাবে তাপসদাকে দেখলে মনে হয় উনি আমার বাড়ির একজন কেউ, মানে পাড়ার একজন পরিবার, সেটা আমি ভাবি না। আমরা সেটা ভাবি সেটা আমাদের বাড়ির পরিবার, অন্য কেউ না।
শাসক দলের যে এমপি ছিল কাকলি ঘোষ দস্তিদার, তাকে কিন্তু গ্রামে গ্রামে দেখা যায়নি। তাপস দা যদি জিতে এমপি যেতে পারে দিল্লিতে, তাহলে তাকে কি দেখা যাবে? কি মনে করছেন?
দেখুন, মনে হচ্ছে এটা কিন্তু এই যে পশ্চিমবঙ্গে এটা আম না কাঁঠাল না, বছরে একবার আসবেন। উনি হচ্ছেন দেশের আলু, ওনাকে সারা বছরই পাওয়া যাবে।
তাহলে কি এটাই দাবি করছেন যে কাকলি ঘোষ দস্তিদারকে গ্রামে গ্রামে দেখা যায়নি, শুধু ভোটের সময় দেখা যায়?
আজকের পনেরো বছর যখন কাকলি ঘোষ এখানে আছেন, কাকলি ঘোষকে আশা করি কোনো মায়েরা কি কোনো বোনেরা কি কোনো ভাইয়েরা, হয়তো অনেকে আমার বাবার বয়সেও আছেন, ওনারা কেউ কখনো কাকলি ঘোষকে ওনার বাড়ির পায়ের ধুলোটা পড়তে দেখেনি। কিন্তু আজকে যদি তাপস ব্যানার্জিকে এখানে জিতিয়ে নিয়ে আসেন, তাহলে দেখতে পাবেন তাপস ব্যানার্জির বাড়ির ধুলো ওনাদের বাড়ি পড়ছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে বিজুলি মুন্ডা।